আল্লাহ তাআলার দয়ার শেষ নাই। আমার আল্লাহ তাআলা অতি দয়াবান। আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা বড় মেহেরবান। আমার আল্লাহ ভাই মেহেরবান মালিক পরওয়ারদিগারের নাম প্রাণটা ভরিয়া অন্তর থেকে জবানের মাঝে উচ্চারণ করেন আল্লাহ। প্রাণ ভরিয়া বলেন ভাই, মহব্বতের সাথে বলেন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহ বড় মেহেরবান। আমার আল্লাহ এই বন্দা বান্দি সকল তোর খান্দারে কবুল করেন, ডাকলে কবুল করেন, তওবারে কবুল করেন, মাফির ঘোষণা দেন। আমার আল্লাহ বড় দয়াবান। আমার আল্লাহ জানান, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি কাদ গাফারতু লাকা ওয়ালা উবালি। ও বনি আদম, তোমার গুনাহ তৈছো আর আসমান লই লইছে, আর যখন তুমি আমার কাছে সাফা শুরু করে দিবা আমি নু তোমারে মাফ করি দেই। আলহামদুলিল্লাহ বলি। এই দরগাহি মা দরগাহি নাউমে দিনে সদবার গর তওবা শিকস্তি বাজুয়া।